সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি টিউলিপ এগ্রোর আরেকটি প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী হযরতপুর গরুর হাটে। আজকে হযরতপুর গরুর হাটে বাজারে সবচেয়ে বড় গরুগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে। দর্শক, এই হাটের বৈশিষ্ট্য হলো এই হাটের পাশেই কালীগঙ্গা নদী। এই নদী দিয়েই নৌকা করে বিভিন্ন দূর দূরান্ত থেকে ব্যাপারীরা গরু নৌকা করে নিয়ে আসে এবং ক্রেতারা নৌকায় করে গরু নিয়ে এদের গন্তব্যস্থলে চলে যায়।
ইনশাআল্লাহ দেখেন দর্শক, এগুলো হলো বাবার আলী ভাইয়ের গরু।
ও রে ও কৃষি প্রেমিক, ও রে ও গরু প্রেমিক, যদি সুন্দর সুন্দর গরু ছাগল লাগে, চলে আসুন হযরতপুর গরুর হাটে।
একটু কাস্টমার আসছে দেখেন। এই। এই দেখছেন দর্শক, একটা কাস্টমার আসছে দেখার জন্য। এই। দেখি কাস্টমারের সাথে বাবার আলী ভাই কথা বলার পরে ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। এই এগুলো ওরা চাচ্ছে, দেখবো ইনশাল্লাহ। এদিকেও একটা জন আছে। ভাই, যে ভাই, এটা হলো বাবর আলী ভাই।
এই ভাই দেখতেছে, উনি একটু বিজি আছে, বিজি হওয়ার পরে ইনশাল্লাহ কথা বলার চেষ্টা করবো।
বলে মারা গেছে।
মাশাআল্লাহ, দেখেন দর্শক খুব সুন্দর গরু। বাবার ভাই কিন্তু দর্শক ছোট গরু করে না, উনি বড় গরুই করে। দেখেন মাশাআল্লাহ কত কত বড় বড় গরু। উনি একটু এখন বিজি আছে, কাস্টমার যেহেতু আসছে, কাস্টমারের সাথে কথা বলার পরে ওনার সাথে আমি দরদামটা রেটটা জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানার চেষ্টা করব। মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন দর্শক। এই দেখেন আরেকজন আসছে কাস্টমার। এই দেখেন এটা উনি এই গরুটা এক কাস্টমার ভাই দেখতেছে, এই জন্য। এই দেখেন ইনশাআল্লাহ এটা মনে হয় হবে। এই এটা হলো সবচাইতে গরু মাশাআল্লাহ।
এদিকে ওখানে দাঁড়ান কে বৃষ্টিতে
এদিকে আসেন, এদিকে এটা কথাবার্তা চলতেছে এক ভাইয়ের সাথে, দেখি কথা বলে।
এই ভাই নিবে।
গাড়ি বাড়ি বৃষ্টি বোতল বুঝেন তো।
এটা একটু দাম বলেন তো। ওই ভাই, আসসালামু আলাইকুম। এই গরুটা কি গরু?
এগুলো ভাই শাহিওয়াল ভাই।
শাহিওয়াল না?
হ্যাঁ, দুইটা।
এটার দাঁত কয়টা আছে? দুইটা। দাম কত চাইছেন এটা?
320 চাইছি ভাই।
320। দরদাম করার একটা সুযোগ তো আছে না?
আছে, আছে, সুযোগ আছে, আছে, দাম সুযোগ।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এটা কি গরু?
এটা একই দাম চাইছি।
এটা কি শাহিওয়াল?
এটাও শাহিওয়াল।
আচ্ছা, এটা 3 লাখ কত বললেন?
3 লাখ 20।
3 লাখ 20। দরদাম করার সুযোগ আছে?
হ্যাঁ, দুইটা, দুইটা।
দাঁত কয়টা লাগছে? কয় বছর হয়েছে?
হ্যাঁ?
কয় বছর?
কয় বছর হবো?
আচ্ছা।
3 বছর।
আচ্ছা, শুনুন, একটু কাইন্ডলি একটু কয়েকটা গরু একটু বলবেন না। আচ্ছা, এটা কি গরু?
এটা?
এটা?
এটা সিন্ধি।
সিন্ধি। এটা দাঁত কয়টা আছে?
এটা দাঁতে দুইটা।
দুইটা। দাম কত চাইছেন এটা?
2 লাখ 45।
2 লাখ 45। দরদাম করার সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
ইনশাল্লাহ। আচ্ছা, এটা কি গরু?
এটা? হ্যাঁ। ওটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল। এটার দাম কত চাইছেন?
এটা 2 লাখ 10।
2 লাখ 10। দরদাম করার সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
ইনশাল্লাহ। আর এটা কি গরু ভাইয়া?
এটা?
এটা?
এটা 2 লাখ 25।
2 লাখ 25। কি গরু এটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাম কত চাইছেন?
225।
2 লাখ 25। দরদাম করার সুযোগ আছে?
হ্যাঁ, দরদাম করার সুযোগ।
আচ্ছা, এটা কি গরু?
এটাও শাহিওয়াল।
আপনি যেহেতু ব্যস্ত মানুষ, আমি তাড়াতাড়ি করতেছি, এই জন্য। শাহিওয়াল না?
শাহিওয়াল, শাহিওয়াল।
এটা দাঁত কয়টা আছে?
এটা দাঁতে নেই।
দাঁতে নাই? আচ্ছা, দাম কত চাইছেন?
এটা 210।
2 লাখ 10। দরদাম করার সুযোগ আছে?
হ্যাঁ, দরদাম করার।
ইনশাআল্লাহ। আর এটা কি গরু?
এটা 195 দাম।
1 লাখ 95। এটা কি গরু? শাহিওয়াল। আর দাঁত কয়টা আছে?
দাঁতে নেই।
দাঁতে নাই। দরদাম করার সুযোগ আছে?
হ্যাঁ, দরদাম করার।
ইনশাআল্লাহ। আর এটা, এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। এটা কি গরু?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। আর আপনার দাঁত কয়টা আছে?
দাঁতে দুইটা।
দুইটা। দাম কত চাইছেন?
2 লাখ 10।
2 লাখ 10। দরদাম করার সুযোগ আছে?
দরদাম করার সুযোগ।
আচ্ছা ভাইয়া, কাইন্ডলি আপনার মোবাইল নম্বরটা একটু।
017 85 72 0 703।
017 85 72 0 703। আচ্ছা বাবা, ভালো থাকবেন, আপনাকে ডিস্টার্ব করলাম, হ্যাঁ? ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা অবগত আছেন কিনা জানি না, এই হাট যারা আগে ইজারা নিয়েছিল তারা চলে গেছে, এখন ছাত্ররাই এই হাট চালাচ্ছে। এই ছাত্ররা এখানে ধামাকা অফার দিয়েছে। এই ধামাকা অফারটা হলো, আগের যারা ইজারাদার ছিল এরা এই হাটের হাসিল নিত 3000 টাকা, আর এখন ছাত্ররা নিচ্ছে লাখে 1000 টাকা। দর্শক, এই প্রতিবেদনে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।